হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা অনলাইনে টাকা কামাবার জন্য অনেক অ্যাপ ট্রাই করেছো, কিন্তু টাকা কামাতে পারোনি। সেই জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি তোমাদের জন্য। তোমরা এই ভিডিওটাতে দেখলে তোমরা বুঝতে পারবে অনলাইনে টাকা কামানো যায় কিভাবে ফ্রিতে। ফ্রিতে টাকা কামাবার জন্য আপনার অনেক অ্যাপ আছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, এরকম অনেক ধরনের অ্যাপ আছে। তো আপনি ভিডিও ছাড়তে পারেন অনলাইনে। অনলাইনে যদি আপনি ভিডিও ছাড়েন তাহলে আপনি বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এই ইউটিউবে ভিডিও ছাড়াটা অনেকেই জানে না, সেই জন্য পরের ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন অনলাইনে ইউটিউবে বা অনলাইনে কিভাবে ভিডিও আপলোড করে আর কিভাবে ভিডিও এডিট করে, কোন অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করলে ভালো, ইউটিউবে কি কি দরকার, এগুলো সব আপনারা পরের ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি অত কিছু বলিনি। পরের ভিডিও দেখার জন্য like করবেন, subscribe করবেন, এরকমই নতুন নতুন ভিডিও পেতে।